আসসালামু আলাইকুম, Lima Cooking House আপনাদের স্বাগতম। আমার আজকের রেসিপিটা হচ্ছে রুই মাছের মাথা দিয়ে শসা রান্না। এখানে আমি আধা কেজি শসা নিয়েছি এবং বড় সাইজের একটা আলু নিয়েছি। পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি এবং বড় সাইজের দুটো পেঁয়াজ দিচ্ছি। দিয়ে দিচ্ছি ফালি করে কেটে রাখা কাঁচামরিচ চারটা। এখন এগুলো ব্রাউন কালার করে আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা এক চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ, গুঁড়ামরিচ হাফ চামচ এবং লবণ স্বাদ মতো, জিরা গুঁড়ো দিয়েছি আমি হাফ চামচ। এখন হাফ কাপ পানি দিয়ে এগুলো ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মাছ দিতে পারেন। আমি এখানে রুই মাছের মাথা একটা দিয়েছি এবং দিয়ে দিচ্ছি হাফ কাপ মুসুর ডাল। এখন সবগুলো আমি ভালোভাবে কষিয়ে নেব। কষানোর পর এখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা শসা। শসাটা এখন আমি ভালো করে মিশিয়ে এরপর কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেবো আমি বড় সাইজের একটি টমেটো। শসাটা এখন মোটামুটি কষানো হয়ে গিয়েছে। এখন আমি আরেকটু পানি দিয়ে ভালোভাবে রান্না করে নেব। শসা রান্না কমপ্লিট। এখন আমি শসাতে একটু বাগার দিয়ে দিচ্ছি। আমার শসা রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।